স্টুডেন্টরা ট্রাফিক করছে। আচ্ছা ভাইয়া, আপনারা যে ট্রাফিকটা করছেন, এটা আপনাদের কিভাবে আগ্রহ জাগলো?
কাজ করতেছি, ঠিক আছে? যে আমাদের সমন্বয়ক ভাই সবাই মিলে আমাদের দেশকে পরিবর্তন।
হ্যাঁ, দর্শক, আজ চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার রাধিকা চৌরাস্তায়। দেখুন, গোলচক্করে বিশাল এক জ্যামে পরিণত হয়ে দিনকে দিন প্রতিদিন। তা হলো, তার জন্য সে রাস্তাঘাটে আমাদের স্টুডেন্টরা সব মেন রোডে ট্রাফিক করতে নেমে গেছে। অলরেডি 7 থেকে 8 জন স্টুডেন্ট ভাইরা আমি দেখেছি, তাদের সাথে কথা বলেছি, তারা অনেক অনুভূতি ফিল করছে যে আমরা আসলে নিজের খেয়ে নিজের পরে আমরা এই কাজটা করছি। আমাদের আসলে সবাই মিলে যদি একত্র বাংলাদেশটাকে সুন্দর করে রাখতে পারি, তাহলে আমরা ধন্য। তারা মনে করে তাদের নিজের বাংলাদেশ এটা, তারা নিজের পরিশ্রম করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে এবং কি ট্রাফিক করছে। আসলে তারা খুবই ভালো মন মানসিকতা নিয়ে নেমেছে এবার রাস্তাঘাটে প্রত্যেকটা স্টুডেন্ট ভাইয়েরা। আপনারা যদি দেখুন, শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলাতে না, প্রত্যেকটা সেক্টর, ঢাকা শহর বলেন আর প্রত্যেকটা জেলা উপজেলায় বলেন, প্রত্যেকটা জায়গায় স্টুডেন্টরা সব নেমে গেছে, ভাই বোনেরা সবাই মিলে। যারা কোনো রোদ বৃষ্টি কোনো কিছু বাধা মানছে না, তাদের মতো তারা কাজ করছে। আসলে এটা দেখতে খুবই ভালো লাগছে। আসলে মানুষের অনুপ্রেরণা যোগায় সেটা হলো তারা খাওয়া দাওয়া নিজের মতো করছে এবং তারা ট্রাফিক করছে। আসলে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল যে এটা আমরা যতদিন আমাদের ট্রাফিক না নামবে, আমরা ততদিন এই রাস্তাঘাটে থাকবো ইনশাআল্লাহ। তারা প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের জন্য আসলে রাস্তাঘাট একদম অনেক ফাঁকা দেখা যাচ্ছে। তাদের আসলে তাদেরকে সবাই, ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে আপনারা হেল্প করবেন, তাদের সাথে চড়ো হবেন না, একটু হেল্প করবেন, তারা যেন আপনাদেরকে সিরিয়াল মেনটেন করে চলে। আসলে ভাই, আমাদের নিজের বাংলাদেশটা নিজেই যদি মেনটেন না করে চলি, ট্রাফিক দিয়ে আসলে কি হবে? আপনারা নিজে চেষ্টা করুন। এই দেখুন, একজনের ভ্যান চালাতে পারছে না, তাদেরকে তারা সহযোগিতা করছে। প্রত্যেকটা মানুষ মানুষের জন্য, আমি বুঝতে পেরেছি এখন মানুষকে উপকার করাটাই এক যেন আসলে মানুষের কাজ, আমি মনে করি সেটা। দেখতে পারছেন প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাটে, যেমন গোলচক্করটা, রাধিকা গোলচক্কর কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, যেটা সরকারিভাবে কাজ হয়েছে অনেকগুলা। তো আমি আপনাদেরকে এক নজর দেখাই যারা যারা আছেন। দেখুন, রাধিকার এই জায়গাটাই সে আমাকে দেখে আমি যে ভিডিও করছি, তারা অনেক ভালো লাগছে, তারা খুশি হয়ে তাদের একসাথে জড়ো হয়েছে, যে ভালো লাগছে আপনাদের, আপনার মাঝে আমাদেরকে আসলে দেখবো সবাই যেন অনুপ্রেরণা হয়, যার যার ঘর থেকে যারা বেকার আছেন এবং স্টুডেন্ট আছে, তারা একটু সবাই যেন একত্রে এসে এই কাজটা করে। আসলে সব জায়গায়, সব সেক্টরে যেখানে জ্যাম লাগবে সেখানে তারা যেন উঠে পড়ে নেমে যায়, যারা যারা স্টুডেন্টরা আছেন তারা উপকার হয়। আসলে তারা এটাতে আনন্দ পাচ্ছে, আমি দেখছি প্রত্যেকটা জায়গায় তারা আনন্দ পাচ্ছে যে এই কাজটা করতে পারছে। আসলে আপনাদের যেটা হলো আমাদের রাধিকা যেটা আপনারা জানেন রাধিকা নবীনগর রুটে, রাধিকা নবীনগর রুট এইদিকে ঢুকছে। এই যে কাজী পরিবহন দেখেন, একটা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে যে রাধিকা কাজী পরিবহন নবীনগর টু ঢাকাতে চালু হয়েছে। এটা নিয়ে আমি একটা ভিডিও করব, আশা করি খুব শীঘ্রই পাবেন। এই কাজী পরিবহন, সেটা আপনাদের এই চৌরাস্তা থেকে হয়ে নবীনগর চলে যাবে, সেটা নিয়ে আমি ভালো একটা ভিডিও করব আপনাদের খুব শীঘ্রই। রাধিকা নবীনগর যে রুটটা চালু হয়ে গেছে, এটাতে আপনার কাজী পরিবহন বাসটাও চলতেছে, যেখানে রাধিকা মার্কেটের সামনে দিয়ে চলে যাচ্ছে। আসলে এটা খুবই ভালো একটা বিষয় যে রাধিকা নবীনগর রুটের কাজী পরিবহন চলছে। আপনারা যারা যারা ঢাকা থেকে নবীনগর হয়ে যেতে পারবেন, আসলে পারবেন। আমি আপনাদেরকে ভালো একটা আর সুন্দর একটা ভিডিও করে তৈরি করব, তাদের সাথে কথা বলবো, কাউন্টারের সাথে কথা বলবো। রাধিকা একটা কাউন্টার আছে, এই কাউন্টার নিয়ে আপনারা চলে যাবেন। আর বেশি কথা বলবো না, আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ।